সবাইকে আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলতেছি, আপনারা আমার কথাটা মন দিয়ে শুনবেন। আমি আর তারেক বিয়ে করে ফেলছি। দেখুন আপনারা, বিশ্বাস হয়েছে? আপনাদেরকে একটা অনুরোধ, আপনারা তারেকের বাসায় হামলা করবেন না। আর চাচা শুক্কুরকে বলতেছি, যেগুলো করতেছেন এগুলো বাদ দিয়ে দেন। আমরা বিয়ে করে ফেলছি, আমরা অনেক সুখে আছি। আপনারা চান, কোনো তারেককে আনে নাই, আমি আত্মা খুশি তারেকের সাথে এসেছি। আপনাকে বলতেছি, এগুলো করবেন না, এগুলো করলে আমরা অন্য কিছু করার ব্যবস্থা করে ফেলবো। তো আমি আরেকটা কথা বলতেছি, আমাদেরকে খোঁজাখুঁজি করার কোনো লাভ নেই। আমরা সংসার করতেছি, আমরা চিটাঙের মধ্যে আছি, অনেক ভালো আছি। আব্বু, আম্মু, দাদা, দাদি সবাই, আর সবাইকে বলতেছি, তারেক আমাকে এনে নেই, আমি তারেকের সাথে এসেছি, আত্মা খুশি। তোমরা তারেকের বাসায় যেয়ে কোনো হামলা করবে না। আমি এটাই চাই, তোমরা তারেকের বাসায় গিয়ে কোনো হামলা করবে না। সবাইকে আসসালামু আলাইকুম।
সবাইকে আসসালামু আলাইকুম। তো দেখতেই তো পাচ্ছেন, সুমাইয়াকে বলছে। তো আপনাদেরকে বলতেছি, সুমাইয়া আর আমি বিয়ে করে ফেলছি। তো সবাই কিন্তু জানে না বলতে গেলে। তো সুমাইয়াকে আনি নাই, সুমাইয়া নিজেই আত্মার খুশি আইছে। সো আপনাদেরকে বলতেছি, আমার বাসায় যেয়া কোনো হামলা করবা না। আমি কোনো সুমাইয়াকে জোর করে আনি নাই, সুমাইয়া নিজেই আত্মার খুশি আইছে। সো আপনাদেরকে বলতেছি আবারও, আমরা অনেক অনেক ভালো আছি। সো আমাদেরকে খোঁজার কোনো দরকার নেই, আমরা অনেক অনেক ভালো আছি। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।